না এসেন জায়গায় জায়গায়
একটু স্টাইল করছি।
স্টাইল করেন আর যাই করেন, আপনি বাদামের বউ না?
আসিলাম।
বেজালা বাদামের বউ আপনি, তাই না?
হ।
গরিব মানুষ হিসাবে একবারে সেই পোশাক হচ্ছে, টেডি পোশাক। এটা কেন দিছে? মুন্না ভাই দিছে নাকি?
হ, ওই যে হ্যার বাইশতে মাহিম চৌধুরীর আজকে শূন্যতে খাতনা না।
হ্যাঁ, ওরে বাবা, শূন্যতে খাত না মানে বাংলায় মুসলমানি মাথায় পানি।
হ, এবার তো দাওয়াত খাবার গেছিলাম তো, এই জন্য একটু সাজছি।
না ভালো গেছে। বেজালা কি বাড়তেছে?
ডায়রিয়া হইছে, হাসপাতালে ভর্তি করে দিছি।
ডায়রি হয়েছে। আজকে কোনো সুতা খাটবো না, আজকে কল কিস্তি নিয়ে আই যাবো। সদস্য সব পেয়েছে।
হইছে।
এই দাঁড়াও, সদস্য আজকে চকচকা বেশি রাখে খেয়ে। এমআই গাও,
বলেন ভাই।
তোমার নাম জানি কি?
নো সিমন।
নো সিমন। মার নাম কি? করিমন।
ওই রকমই।
বাপের নাম কি?
কন যাব না।
ও ফাইন নাম, এই নামটা ভালো আছে। আচ্ছা কিস্তি আনছাও?
কিস্তি নিয়ে আইছিলাম, রাস্তায় থেকে ডাকাইতে ধরে নিয়ে গেছে।
তা কি করছাও? হ্যাঁ রে, টেহা নিয়ে গেছে গা।
আমারে নিতে চাইছিল, টাকাটি দিয়ে পাইছে গেছি।
হ্যাঁ, ও তার মানে ডাকাত তো দেখা যায় একবারে ফাইন ডাকাত, তোমার প্রতি লোভ করে না, টেহার প্রতি লোভ করছে।
আমার ওজন করা পারে নাই, এই জন্য টাকা নিয়ে গেছে।
পেট না করলে কাম হবো না, কিস্তি মাপ না আজকে। বাহ বাহ, এটা কেন আইকে দিওট? তোর তো এর আগে কেন্দ্র দিনে, তুই কি কেন্দ্রের সদস্য?
হ।
তুই না তোর মা?
আঙ্গ মা সদস্য।
হ্যাঁ
আঙ্গ মা।
হ্যাঁ, এই বেটি এত উপরে আজকে ফাঁকে থাক, আমি মর্দা মানুষ একবারে খুঁতাবি করি।
এই কেন্দ্রে। আমি মহিলা মানুষ।
তাহলে চাই ভাই
চাই পাইছি।
সেরি তো দেখা যায় খুব আইগাই না গো। তোর মার কিস্তি নিয়ে আইছে।
হ্যাঁ।
আইকে দি হন এমনি I sir, আমি ফাঁকে থাক নেবরা বালাসকে।
কি?
বিয়ার সাথে হয়েছে তোমার?
না।
বাচ্চা কাচ্চা কয়জন?
এই বিয়ে নাই, আমার বাচ্চা কাচ্চা হবো কে?
উমা, এটা আবার কি কয় গো, বিয়া না হইলে বাচ্চা কাচ্চা হয় না?
না।
হাই মুন্না ভাই চারটা ছাগল বলে একটা বিয়া নেই, তিনটা চারটা করে বাচ্চা।
ছাগলের তো বাচ্চাই হয়।
মাইসের বিয়া না হইলে না?
না।
ও তাহলে ঠিক আছে, গেতে ঘুরছে দেখি সাইজ সুইজ ভালো আছে তাই না? চলে না? আরে চলে, সাহি ভাই কেন কাই চলে? আল্লাহর খাচ্ছ জানি গান এর নাম বগলাইও না, ডাইরেক্ট বা পায়খানা দে একবার আগবা। এই বসো, টাকা নিয়ে যাও।
হ্যাঁ, নিয়ে আইছি আমি।
এই বাদনের বোকা, বসো বসো।
স্যার, আমি না গরুরে খের দিয়াই না, আমি যাই গে।
গো সামনে তো কম কে গরুরা খেয়ারের সুতায় কামাবো না, তোমার কিস্তি পাই কটা দেখে নই।
স্যার, বেশি না, মাত্র 11টা।
তুমি কইলি কামাবা, চিন্তা করছাও? হ্যাঁ, 13টা কিস্তি পাই। হ্যাঁ, তোমার দিকে আমার চাকরি যাবা, কিস্তি দাও।
স্যার কোন থেকে দিমু, আমার জামাই হাসপাতালে।
হাই ব্যক্তি, তোর জামাই হাসপাতালে যাই আমি কি করবো? আমি কি ডাক্তার? স্যালাইন গুলা খাওয়ামু? হ্যাঁ, টাকা দে।
টেহা নাই।
চিন্তা করো, হ্যাঁ, টাকা না থাকলে আজকে বাড়ি ঘর ভাঙ্গা হালামু। ভাতমে কও, আই কিস্তি দাও, সবাই কিস্তি দাও।
স্যার আজকের মতো মাফ কইরা দেন।
হ্যাঁ, মাপ তো বাপের বাড়ির কথা, আজকের মতো মাপ করে দে। মাপ নাই, টাকা দাও, বসো না, উমার দাও, উমার দাও। তোমার স্বামীর আজকে বাড়িতে থাকবার গেছিলাম, করে গেছে বাড়িতে না কে?
আসলে কি স্যার কিস্তি নাই তো জন্য পলাইছে।
তোমার জামাই করে কি? এনা সব
গাড়ি চালায়।
গাড়ি চালায়?
হ্যাঁ, রিক্সা।
কি গাড়ি? কি গাড়ি?
রিক্সা।
এক ব্যক্তি নাতি তো দরকার, শুনতে পারে না কেন?
ওই দেখো আমার গায়ে কামড় দিছে রে।
রিস্কারে কোনদিন গাড়ি কয়? হ্যাঁ,
ওই হুমন্দির পর এই শালা, তুই এবার কি করছ? হ্যাঁ, আমার বাড়িতে তুই এসে কিছু নিকে
এই লোকটাকে?
আমার জামাই।
ও,
এটা কে রে?
এইটা ওই যে হেই কিস্তি আলা।
ও তুমি কেমন কিস্তি আলা?
তুমি কি বেজালে?
আমি তো স্যার বাবা না, আমি কিস্তি আলা। তাহলে আগে থেকে তোমার আপনারা হয়ে গেছে আরো মারবার নিয়ে গেছিলাম।
একটা চেয়ার নাই? হ্যাঁ,
স্যার নাই।
আমি একটা ছাড় মানুষ, আমার নাকি দাঁড়িয়ে কথা কেন?
স্যার আপনি এদিকে বসেন, আমি বাইরে থেকে একটা চেয়ার নিয়ে এসেছি।
হ্যাঁ,
ওই চেয়ার চেয়ার।
স্যার টেনশন করেন না, আমার জামাই আইছে, এখন আপনারে কিস্তি দিয়া দিব।
না না না, যেরকম।
স্যার স্যার এই যে বল,
হ্যাঁ হ্যাঁ, এই তো সবাই খালি কয় বেজালা খারাপ লোক, কি সুন্দর ব্যবহার, আমার নগে নগে সম্মান করতেছে।
আমার ব্যবহার খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে, চেয়ার আনছো, এটা ভালো। এটা কি হলো? কে রে চেয়ার উনি গেল কেমন রে?
স্যার মনে করেন যে আপনি তো বোমা ছিলেন, অন্য মই চাইছিলেন না, এটা 5 মিনিট পড়ে গেছে,
ও পাতলা চেয়ার বোবানুসি।
হয়ে গেছে। চেয়ারে মনে করেন আপনি গোয়া পছন্দ করলো না, না হয়ে গেছে।
রে এও গুয়া চেয়ারে পছন্দ করে না, আমার গুয়া মনে করে তো সিঙ্গারার নাগাল চোখা।
স্যার বল।
আর শোনো, তাহলে তোমারই নাম বেজালে, 13টা কিস্তি বাকি, কিস্তি দাও, কিস্তি বাকি।
জি স্যার। 13টা আপনাকে সপ্তাহ কয়দিন?
হ্যাঁ বেকুব, সপ্তাহ কয়দিনে তুমি জানো? সপ্তাহ 7 দিনে।
পাগল নাকি রে? এই মাহফিল ঘুরে যাচ্ছে না, আপনি কি পাগল হয়েছেন স্যার?
কে?
হ্যাঁ, আমাকে সিরাজগঞ্জ এলাকায় কিস্তি হইলো 22 দিনে এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ বেকুব, 22 দিনে কিন্তু সপ্তাহ হয়।
হ্যাঁ জি, আমাকে সিরাজগঞ্জের মধ্যে 22 দিনে এক সপ্তাহ, আমরা 22 দিন পর পর কিস্তি
হ্যাঁ, কোন এলাকায় আমি টেহা দিয়ে এনেছি রে? এক পাগল, 5 দিন পর পর কে?
আপনি মানে তো এলাকা ভুল করে ঢুকছেন স্যার, এই এলাকায় মানে কিস্তি টিস্তি দেন নাকি আপনি অন্য এলাকায় ব্যবস্থা করেন।
হ্যাঁ টাকা দাও, একটা লোন বাইরে থাকবো না।
কিসের টাকা দেবো? আপনাকে এনজিওর নাম কি?
আরে পাগল, আমাকে এনজিওর নাম হলো খাই খাই।
টিয়া দিছিলেন না আমারে?
হ্যাঁ 2 লাখ।
কত খাইয়া লাইছি? পাগল রে, খাই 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 হলো আপনাকে এনজিওর নাম না, টিয়া দিছেন খাইয়া লাইছি বেদাল শেষ।
হ্যাঁ আরে ভাই, এনজিওর নাম খাই খাই, টেহা তো তোমার খাবার দে নাই।
হাই রে স্যার বুঝেন না রে, আপনি তো দিছেন খাবার নিয়ে যাই না, টিয়া ওরা টাকা তোমার নিয়ে দিছেন।
টেহাতে কি করছ?
টিয়া মেলা কিছু করছি
আরে কি করছো? তোমার তো দিছিলাম আয় উন্নতি করবার নিকে।
আমি, তো মানে দিছিলাম না, ডাইরেক্ট যাইয়া মনে করে যে এলাকার যে আছে ওই যে শালা কি জানি কমু না।
হ্যাঁ হ্যাঁ, আরে মুন্না ভাই এলাকার নাম কর।
ও ঠিক আছে বলেছে তো মনে হয়েছে মোল্লা বাইক লাগে যায় একটা তাস খেলবার নিয়েছিলাম, ব্যাগকে ক্ষতি দিছে।
হারাম দাদা করছি কি? তাই তো করছি কি, মুন্নার আগে গরিব আসলে এত বড় লোক হলো কেমন? তুমি এইভাবে করে 2 লাখ টাকা মুন্নার কাছে ছাড় চাও।
একদিনেই মনে করতে 2 লাখ টাকা ক্ষতি দিয়ে আবার বইয়ের কাপড় চোপড় বেঁচে আনেছি, একটা কাপড় চোপড়
তারপর এই গাও সারাম দাদা বোরকা বছর বসে তোর বোন একবারে মডেল পোশাক পরে রয়েছে না
ওরা দুই নালা পোশাক পরছে।
দুই নালা বন্ধু।
জি পোশাক পোশাক।
আচ্ছা টাকা দাও,
স্যার একটা কথা কই, আপনি তো খালি টিয়া চাইতেছেন তাই না?
কও। হ্যাঁ
আপনি টিয়া আইন, আমি কইলাম যে খাইয়া লাইছি স্যার, এখন একটা বিপদে পড়ছি বুঝছেন স্যার।
হ্যাঁ,
আমারও যদি খালি আপনি 5 লাখ টাকা খালি একটা উপকার করেন স্যার, আমি পায়ে ধরে যাই স্যার।
কারে আমি 2 লাখ দিয়ে বিবাদে বলছি, তোমার আরো 5 লাখ দেবো, তুমি তো সোদা হবা না।
ও 2 লাখ টাকা আবার পরে দিব না, আগে 6 লাখ দেন আপনি।
হ্যাঁ, তোমার একটা কথা কই, তুমি তো আর আমার এনজিওর সদস্য না।
কোন স্যার? জি না, আমার
সদস্য হলো তোমার বউ, তোমার বউ যদি দেওয়ার কয় তাহলে দেন
ও তার মানে আমার কথায় আপনার মনে কোনো কিছু হইতাছে না, মানে
না। তুমি কি সদস্য? তুমি পুরুষ মানুষ, পুরুষ মানুষের তো টেতে নেয়।
মানে সদস্য পুরুষ পুরুষ বন্ধ করে
হ্যাঁ, আমি পুরুষ মানুষের
সারা সুমন্দির স্যার। এই যে হ্যালো বউ দেখা থাকে এই স্যারের না এবারে মনে করো যে অন্তরের কিছু ভালোবাসার কথা দিয়ে না এবারে ভিতরে দিয়ে দেওয়া কাম স্যার।
কি তুমি তো কিস্তি দিবার চাও না,
কিস্তি 5 লাখ 5 লাখ
কিস্তি দিবা তো?
কামাও না, জীবনও তোমার কথা টেহা দিন না, জীবনও না। হর হরন দিকে হর।
স্যার স্যার
ও ভাবি আইছেন, আগে করবেন না।
শুনেন স্যার, দেন গে বেশি না, 5 লাখ টাকা।
শুনি আমি একটা কথা কই, এত মনে করেন যে আপনার দেখি 2 লাখ দিয়েছিলাম, এখন আরো 5 লাখ দেবার করে দিব।
কোন
আপনার জামাইটা তাহলে কি জামার জামাই
সমস্যা নাই, আমার জামাই বাইতে না থাকলে এদিক সেদিক হবনি,
বেজার ভাই কয় লাখ জানি টিয়া ছেলে?
কোন স্যার? এই 6 লাখ দিছি, 1 লাখ কম দেন না, 5 লাখ দিই, 5 লাখ।
5 লাখ টাকা আমি তোমার মনে করতে একবার 10 লাখ দিয়ে দিলাম, 10 লাখ।
হ্যাঁ স্যার কি দোষ কি কইছ তুমি?
পরে কমনি।
ওরে আল্লাহ রে,
এক কাম করো, আচ্ছা টাকা যে 10 লাখ দিব করবা কি টিয়াতে?
কি স্যার কোন মুখে স্যার এটা হুন্ডা নিয়ে যাইতেছে?
হ্যাঁ
এই যে হক হচ্ছে স্যার মনে করেন যে আমাকে এই সিরাজগঞ্জ এলাকায় বুঝছেন, এখন বর্তমানে ধান পাকতাছে, ধান কাটতাছে, কত কত মাসে মনে হয় কত জনে কাইডে বাঙ্গাই না মেশিন এই এলাকায় নাই।
হ্যালো, হ্যাঁ
এই এলাকায় যেহেতু একটা মেশিনের অভাব, আমি আশা করছি যে এই বছর পুরা সিজনে আমি একটা রাইস মিল কিনাই না, মনে করেন এই এলাকার যত ধান আছে সব ধান বাঙ্গাই হেলাম।
হ্যাঁ, ও তার মানে তুমি রাইস মিল করবা?
জি স্যার, মনে করেন যে ধান কাটার আগেই আর যারা যারা কাটছে না মেশিন কিনা যায় আঙ্গু বাড়ি বলতে সিরিয়াল হয়।
হ্যাঁ হ্যাঁ, বেশি কিনোই নেই তোমার বাড়িতে ধান ভাঙতে পারা। হ্যাঁ
কত মাসে ভ্যান গাড়ি নিয়ে আইতেছে, মুন্না পাইছে, মুন্না পাই হালি আইছিল, হের যেইটা সাইসাল ধান ভাঙ্গা মানে আমি ধান ভাঙ্গা দিয়ে নিয়ে মেশিন বেগুর
তাহলে 10 লাখ দেবো।
10 লাখ কে স্যার উবা উল্টা হইতে
স্যার দিয়েন না, তাইলে কিন্তু মরবেন এবার।
হ্যাঁ দেব না?
দিয়েন না। না স্যার।
এই না করতেছে তো।
কে আপনি না করেন কিসের নাকি? আপনার পাড়ার মানুষ না, পাড়ার মানুষের যদি রক্তে রক্তে ঠান্ডা থাকে কোনদিন।
আচ্ছা আমার কেন বোতল না করলে আমি দিব কি করে?
আচ্ছা ভাবি আপনি কি আছেন?
কোন আগের মতোই।
আপনার জামাই না এদিকে ও আইগে জানা বাবার গায়ে খালা আর পাড়া দাদন সারা রাত খালি মাইসের উল্লাস কিসের নিকে।
এই কথা কয় কয় গায়ে সানে।
ভাবি একটা কথা কই, সারা রাত নে আসলে তো বড় দিন নাই।
কোন
ভাবি একটা কথা কই, সেদিকে আপনার জামাই যেতে নিরালার মধ্যে না সেই রিক্সা নিয়ে একটা সেরে নিয়ে যে এই যে সিরাজগঞ্জ বাইপাস আইল।
কোন ওটা আমার পাশ আছে, ওটা আমার পাশ আছে।
হ্যাঁ বলে ভাবি এটা কইয়া বিলা খালি সারা রেটু স্বীকার করা
আবারও আমার লাভ কি
আমরা 1 লাখ টাকা দিব খালি বুঝ না দিব।
দিবেন তো? তাইলে কই দিতেছি
হ্যাঁ কি কি দেব?
আচ্ছা
স্যার, দেন গা।
হ্যাঁ তুমিও কইলে
হ স্যার।
না
কোন স্যার দিব বান গো মেশিন আপনি দেখবেন, মেশিন নিজে আপনি চালাইও দেখবেন, কোনো সমস্যা নাই।
মিশিং করলে আমি দেখবো। তাহলে কি?
জি
তাহলে আমি তোমার একটা চেক লিখে দিই।
চেক, হ্যাঁ 5 লাখ টাকার একটা চেক নিয়ে দেন, 10 লাখ টাকা তুলে নেবো, কোনো টেনশন নেই। মনে করেন বাপ দাদা থুই আইসাল খালি নিয়ে আনো। স্যারের কলম ওবার নাই, কলম থুই আইছেন অফিসে, কিস্তিটা মোর নাম উঠাবেন।
আমি কিস্তি দেবো তোমার, আমার ওসার কো।
আরে আমি নিমুটা হ্যাঁ নামে তুইলে
আমি টাকা দেবো তোমার, মোর নাম্বার নাম লাগবো কে?
ও তো হে ওই এলাকার মনে করেন যে বড় মান্যগণ্য লোক তো, সেই জন্য হ্যাঁ নামে দেন।
হ্যাঁ না না না, আমি টাকা তোমার নামে দিব, মোর নাম্বার হলো সাক্ষী হিসাবে রাখি।
স্যার মানুষের করবাগার কিন্তু কই আয় না, হঠাৎ করে একটা করবাগার এলো।
হ্যাঁ
যেমন তো গত বুধবার আমি হাসপাতালে গেছিলাম, হাসপাতাল খাবার নিয়ে ওই বা যদি আবার মনে করেন আপনার টেয়ারা নিয়ে হাসপাতাল খাইলাম, তাহলে টেয়ারার দায়িত্ব মোর না বেরিল, বুঝে না।
হ্যাঁ আচ্ছা মুন্না ভাই ভালো লোক, সাক্ষী থাকলে টাকা হে দিব। ধরো ধরো ঢোকা। আজ কইল 2024 সাল।
মোহাম্মদ সোমবার আজকে আসেন জানেন স্যার।
হ্যাঁ কোন স্যার?
2024 সাল আজকে হলো সোমবার, সোমবার আজকে হলো 5 তারিখ না?
হ্যাঁ সোমবার 5 তারিখ, মোহাম্মদ 5 তারিখ।
5 তারিখ। হ্যাঁ, তার কয় তারিখ?
তাছাড়া নাকি
কালকে কয় তারিখ? 7 তারিখ। হ্যাঁ হ্যাঁ, বলা আমি তো ভালো কয়
হ্যাঁ আমার বউয়ের কাছে শুনলাম আজকে হবে 3 তারিখ আর 7 তারিখ বানাই দিছে।
তারিখ কমাস বেজালে পড়বার নাকি?
হ্যাঁ কোন স্যার?
আজকে হলো 7 তারিখ। বেজালে সোনা মিয়া 10 লাখ টাকা লোন নিল লাইসমেল বানানোর জন্য, সাক্ষী হিসাবে মুন্না ভাই।
জি জি ইয়েস my টেও যাই।
আচ্ছা এই তো
হ্যাঁ দিন স্যার।
এই যে চেক দিয়ে দিলাম, এই চেক নিয়ে রাত 12টা 10 মিনিটে ব্যাংকের পিছিয়ে যায় বসে থাকবা।
শেখ। হ্যাঁ স্যার বাংলা শুন ব্যাংক বন্ধ থাকে।
হ্যাঁ, আরে পাগল, মাসে দেখবো ব্যাংক বন্ধ, তুমি যাই খোলা পাবা, তালা দুই না থাকবো, উনি গেলে তালার বগলে দেখবো।
ও মাইসের চোখে ঠিকই বন্ধ থাকবো, আমার বেলায় খোলা থাকবো।
আরে ভাই বুঝো না কি, আমরা তো হিসাব করে চলি, কোটি কোটি টাকার ব্যবসা করি।
হ্যাঁ
এই যে এত লোকের সামনে তোমার 10 লাখ টাকা দিলাম, বুঝছো?
আচ্ছা আচ্ছা স্যার।
এরা তোমার পথে তোমার হাইজাম করা। আরে হ্যাঁ,
আরে হাইজাম, আরে না হাইজাম করুন আগে টেহা দিয়ে দিব।
তুমি টাকা 10,000 লইয়ে পহাড়ের ভেতরে নইয়া যাবার কবা, একটা টেহাও নাই, কিটা কি করি কি খাই, গরিব মানুষ।
হ্যাঁ
এনি কইতে কইতে গেলি চোর ডাক সামনে বলে মনে করবো তুমি গরিব মানুষ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে স্যার, তাহলে আপনি টেহাটার ব্যবস্থা করেন, আমি আইতেছি।
হ্যাঁ, আজকেই অফিসে যাবো গা, আমি কালকে মিশিং দেখ পারামু, বুঝছো?
আচ্ছা যাই। আচ্ছা যাই।
যাই আমি।
হাইরে বেশি রে।
আচ্ছা
এই যে হলো তুমি তো আমার বউ বুঝো নাই, তোমার কথা এই যে সারে এত গুণা টেহা যে দিল, এই টেহা গুনার তো দায়িত্ব তোমার আর আমারই নাকি?
কি? হ্যাঁ তা ঠিক আছে, এই যে বিয়া হোক, তুমি এই মেশিন কালকে স্যাররে কিবা করে দেখাবা?
কি আরে হে বুদ্ধি আমার কাছে আমি কেন বুঝো নাই?
আল্লাহ গো, তোমার মাথায় এত বুদ্ধি কোন থেকে
হাই রে হাই,
ওই শোনা ভাই,
আহে?
আগে বুদ্ধি দিলে সিরাজগঞ্জ কি?
ওই শোনা ভাই, আমার বউ আইছে।
হ্যাঁ ও যে কিস্তি দেবে গেছে।
হো I I হারামজাদি, তোরে কইছি কিস্তি দিয়ে টাকা পড়বি।
ও বাবা গো।